মহাভারতে আমার একটা ফেভারিট ক্যারেক্টার আছে। এই ফেভারিট ক্যারেক্টারটা আমাদের বাস্তব জগতে প্রত্যেকের সাথে, মানে ঘরে বাইরে, পরিবারে বা অফিসে বা শিক্ষা প্রতিষ্ঠানে, মানে প্রত্যেকের সঙ্গে রিলেটেবল। এই ক্যারেক্টারটা সম্পর্কে তোমরা প্রত্যেকেই জানো, মানে মহাভারতের স্টোরি সম্পর্কে তোমরা যারা যারা জানো, যারা সিরিয়ালে দেখেছো, যারা টিভিতে দেখেছো, যারা গল্প পড়েছো, ঘটনা সম্পর্কে জানো, তারা প্রত্যেকে এই ঘটনাটা জানবে। মানে মহাভারত সম্পর্কে আমাদের একটা আইডিয়া কী হয় যে মহাভারত মানেই ভীষণভাবে রাজনীতি, ছলা কলা, ধর্ম, শিক্ষা, জ্ঞান। বাস্তবে এই প্রবাদটার সঙ্গে এই কথাগুলো কিন্তু ভীষণভাবে জড়িত যে যা আছে ভারতে তা আছে মহাভারতে। মানে মহাভারতের প্রত্যেকটি প্লট এমনভাবে আমাদের বাস্তব জগতের সঙ্গে, বাস্তব জীবনের সঙ্গে জড়িত। মহাভারতের থেকে যদি তুমি ভালো করে গল্পগুলোকে একটু স্টাডি করো, দেখবে আমাদের সঙ্গেও ঠিক তাই হচ্ছে। এই ক্যারেক্টারটার নাম হলো একলব্য। এমন একটা ক্যারেক্টার যে কিনা ভীষণভাবে পলিটিক্সের শিকার হয়েছে, ভীষণ বাজেভাবে পলিটিক্সের শিকার হয়েছে, যেটা কিনা আমাদের বর্তমান সমাজের প্রত্যেকটা মানুষের, ইন্ডিভিজুয়াল মানুষের বাস্তব সমস্যা। এই স্টোরিটা শুরু করতে গেলেই আগে ঘটনার প্রথম প্রেক্ষাপটটাকে আমার বলতে হয়। হস্তিনাপুরের একজন অফিসিয়াল টিউটর হিসেবে নিযুক্ত ছিলেন দ্রোণাচার্য। গুরু দ্রোণাচার্যের কাজ ছিল যে রাজপরিবারের সন্তানদের, অর্থাৎ কৌরব পাণ্ডব নির্বিশেষে প্রত্যেককেই যুদ্ধ, ধর্ম, কৌশল আদি এই সমস্ত কিছু শিক্ষা দেয়া। এবং যেটা সব জায়গায় হয় যে একটা গুরুর ফেভারিট একটা স্টুডেন্ট থাকে, মানে যে কিনা একটু পড়াশোনায় তুখোড় বা বিদ্যায় যে কোনো একটা বিষয়ে খুব পারদর্শী। তো দ্রোণাচার্যের প্রিয় শিষ্য ছিল অর্জুন। অবভিয়াসলি মানে অর্জুন কোয়ালিফাইড, এটাতে একদম কোনো সন্দেহ নেই। তবে এতটাই প্রিয় ছিল যে অর্জুনের পাশাপাশি তিনি তার ভাইদের, মানে যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব, তাদেরকেও খুব একটা পছন্দ করতেন না। কৌরব তো একদমই মানে বাইরের। সেই জায়গায় একলব্য নামক একজন আউটকাস্ট, মানে সাঁওতাল ভিল উপজাতি থেকে বিলং করা একজন একটা প্রতিভাবান ছাত্র। ছাত্র বলবো না এই কারণেই, কারণ সে ডাইরেক্টলি দ্রোণাচার্যের কাছ থেকে কোনো শিক্ষা গ্রহণ করেনি। আড়ালে আবডালে দাঁড়িয়ে থেকে কি করে বাণ চালাতে হয়, কি করে যুদ্ধ কৌশল নীতি শিখতে হয় এবং কি করে ধনুক বাণ ধরতে হয়, সেই সমস্ত বিদ্যা সে আড়াল থেকে শিখেছিল। কিন্তু যখন দ্রোণাচার্য সে বিষয়ে জানতে পারলো যে আমার ফেভারিট স্টুডেন্ট অর্জুনের থেকে ছাপিয়ে যাবে একটা আউটকাস্ট, সে কি করলো, গুরুদক্ষিণা চাইলো। অবভিয়াসলি গুরুদক্ষিণা চাওয়াই উচিত, যে তুমি শিক্ষা দিয়েছো বা তুমি আমার থেকে শিখেছো, যেভাবেই হোক না কেন তোমাকে গুরুদক্ষিণা তো দিতেই হবে। কিন্তু সেই গুরুদক্ষিণা কী ছিল? বুড়ো আঙুল। মানে যেটা দিয়ে বান ধরবে সেই মাধ্যমটাকেই কেটে ফেলা, যাতে সে আর কোনোদিন বানই না ধরতে পারে। এটা আমাদের বাস্তব জগতের ভীষণভাবে রিলেটেবল। মানে তুমি অফিস বলো, তুমি শিক্ষা প্রতিষ্ঠান বলো, একটা ফেভারিট এমপ্লয়ি বা একটা ফেভারিট স্টুডেন্ট বা একজন ফেভারিটের জন্য ভীষণভাবে প্রতিভাবানদের টার্গেট করা হয়। যারা প্রকৃত প্রতিভাবান, যারা প্রতিভা নিয়ে জন্মেছে, যাদের ভবিষ্যতে কিছু একটা করার চেষ্টা রয়েছে। হতেই পারে একজন প্রতিভাবান রয়েছে, একজন ট্যালেন্টেড আগে থেকেই রয়েছে, কিন্তু তার মানে কি অন্য কেউ প্রতিভাবান জায়গা পাবে না? মানে অন্য কোনো প্রতিভাকে সমাজে লড়তে দেওয়া যাবে না? ঘরে বাইরে, পরিবারের ভেতরে, পরিবারের বাইরে, প্রত্যেকের সঙ্গে হয়ে চলেছে। তোমার আশেপাশে তোমার সাথেই, বা আমার আশেপাশে আমার সাথেই, এটা প্রত্যেকের সাথে হয়ে চলেছে, কোনো না কোনো জায়গায় তো হয়েই চলেছে। ডিসক্রিমিনেশন, তোমার মধ্যে যেই প্রতিভা রয়েছে সেটাকে কি করে ধ্বংস করা যায় তার জন্য যারা তোমার প্রকৃত শিক্ষাদাতা বা যাদের উচিত তোমাকে নারিশ করা, তারাই মূল সহ সেটাকে উপড়ে ফেলে, খুব দায়িত্ব সহকারে পালন করে চলেছে। এই জন্যই হয়তো কোনো জ্ঞানী ব্যক্তি বলেছিল, যা নেই ভারতে তা নেই মহাভারতে, যা আছে ভারতে তাই আছে মহাভারতে।